ও পাপেল, তুই তো মিরপুর থাকুস বাজার, আমার রঞ্জিত টাঙ্গাইল থেকে আসে, কাদের যায় এই যায়। আমি দেখছিলাম আমার ওই কালা বেটারে, আমার রশিদ চান্ডে। আমিও রে পদকর্তা লালন শাহ বলছে, যাই যাবে আমার জাতকুলমান তাতে ক্ষতি, যদি আমার প্রাণ বন্ধুরে আমি পাই। আমার দরকার হলো ওই বেটারে। আমি তো আল্লাহরেও দেখি নাই, রাসুলরেও দেখি নাই, আমি দেখছি আমার আবুল চান্ডে, দেখছি আমার রশিদ চান্ডে। পাপেল রে, কেমাস হয়ে থাকোস বাজান, তোর অন্তরকে তুই জিজ্ঞেস কর। হয়তো গান করস, মানুষের ভিতরে যাস বাজান, কিন্তু রাত একটা বাজে দুইটা বাজে তোর ঘুম ভেঙে যায়, তখন নিজেকে নিজে প্রশ্ন কর যে আমি যার প্রেমেতে পাগল হলাম সেই মানুষটা আমার কোথায়? আমি তো আমার রশিদ চান্ডে হারাইছি। তোরা বলছেন দুনিয়ার পর এখনো আছে, কিন্তু দুনিয়ার পর থাই কে পায়ের কাছে যায় বসতে প্রশ্ন বাজার। এ কত জ্বালা, কত যন্ত্রণা, এই জ্বালায় যে জন না জ্বলছে সে কি পাগল বুঝবো? এই যে নোস রঞ্জিত, ওরা কি ও কি কি আল্লাহ পাঠাইছে আমার গান আর পাপেলের গান বাজানোর জন্য? আমার কাঁধে দুঃখের ডালি। আই.
বাবা অসহায় হয়ে গেছে। এই যে কাদের আমার বাইরের পাশে বসে হারমোনি বাজায়, আমার ইন্নুস আমার বাইরে আর বাসি বাজায়, ওস্তাদ রঞ্জিত আমার ভাইয়ের ঢোল বাজায়। কি প্রেম তাদের সাথে। আবুল সরকার, মহারাজ আবুল সরকার আমার দয়াল নাম দিয়েছে, উনি কোন সময় কি করব ওদের রক্তের হাতে সেটা মাখায় না, রক্তের সাথে অ্যাডজাস্ট করা যে আমার আবুল চান এই সময় এই কাজ করবো আর আমাদের এইটা করতে হবে। আজ কতদিন সঙ্গ ছাড়া, এই সঙ্গ ছাড়া আমি রশিদ সরকারের সাথে সাত্তার হয়েছিলাম, বুঝি এই সঙ্গের কত যন্ত্রণা, কত জ্বালা। বাবা গান গাই টাকার জন্য, পেটের জন্য, কিন্তু আমার তো একটা হৃদয় আছে, আমার তো একটা মন আছে পাগল। আমি মানুষ হইতে পারি নাই, তো মানুষ হওয়ার জন্য তো একজন মানুষের কাছে গেছি, সেই মানুষটা প্রেমে পড়ে আজকে যদি সেই মানুষটা বাজান পা ফেললে, এই দুনিয়ার পর কেউ যদি চর্মে চর্মচক্ষের আড়ালে থাকে, একটা তাজা খাসিকে যদি উল্টে ভাবে চুলে চরচর করে, আমার মনে হয় তোদের হৃদয়টাও এরকম চরচর করে, কারণ ওই যন্ত্রণার যন্ত্রিক আমি। আমার আবুল চান গান লিখছে, তুমি দেখা দেও না, কথা কও না, এই অভাগীর নিশান।
পাপেল সরকার, এটা মানুষ দুনিয়ার পর থেকে যাওয়ার পরে তো এই কথাটা হয় না বাজান, কিন্তু তোকে আবুল সরকার বাস্তবে দেখাই গেল। বাবা সমস্যা সমস্যা বাস্তবে দেখাই দিল, দুনিয়ার পর থাইকে দেখা দেয় না, কথা কয় না, ইচ্ছা করলেই যায় দেখতে পারো না বাবা। আমার দয়াল রশিদ সরকার যখন জেলখানা ঢাকা সেন্টার জেলে মানিকগঞ্জ থেকে নিয়ে গেল, আমার ভাই আবুল সরকার ঢাকা চলে গেল, মিরপুর যায় ওই মাজারে থাকতো, গান গায়ে দুই চারটে টাকা পেতো, ওই দিয়ে খাইতো। শুধু রশিদ সরকারকে শুক্রবার যায় দেখতে পারবে, সেই জন্য আবুল সরকার মিরপুর যায় থাকতো। ও পাপেল, তুই তো মিরপুর থাকুস বাজার, আমার রঞ্জিত টাঙ্গাইল থেকে আসে, কাদের যায়, ইনোস যায়, কিন্তু আমার আবুল জানকে দেখতে পায় রে। বাবা গত একটা রাত গেছে, আমার সাথে আমার একটা পোলা থাকতো করিমও বিদেশ চলে গেছে আজকে। আমি শুইছি, কর্মীর কথা মনে পড়ছে, করিমের কথা মনে পড়ে আমার আবুল চন্দ্রের কথা মনে পড়ছে, আমার রশিদ চন্দ্রের কথা মনে পড়ছে। রাত সাড়ে বারোটা বাজে গেছে, চোখে কোনো ঘুম নাই, কি করব? বুক ব্যথা করে, ঘাড় ব্যথা করে, বসে বসে জিকির করতে লাগলাম। কানতে কানতে আজান দিল, আমি দুয়ার দিয়ে হাঁটতে লাগলাম। আমার ভাই হয়ে যদি আমার এতটুকু ব্যথা লাগে, পাপেল তোর কেমন ব্যথা লাগে, কাদের কেমন লাগে, রঞ্জিতের কেমন লাগে, ইন্নুসের কেমন লাগে, এটা বাজান বইলে বোঝা যাবে না।
ওলি আল্লাহ ভবে যত তাদের কাছে ভিক্ষে চাই, আল্লাহর কাছে ভিক্ষে চাই। বাজান রে, যদি দশটা জানের বিনিময়ে একটা জান ফেরত পাওয়া যায় তাহলে রশিদ সরকারের ওই লোক খারানা ছিল। এতটুকু ভিক্ষে চাই আমার আবুল চান। ও বইটা বড়ি ও রশিদ চান আইনে দেও না একটু। অতর প্রেম সাগরে ডুইবা মরলাম রে, ওরে বাজা রশিদ বাজালো আবুল তালাবি সাতরাই আগুন পাইলাম না। বাজার আমার পুরা কপাল বুঝি জোড়া লাগলো না প্রেম সাগরে ডুইবা মরলাম রে।
ডুইবা মরি রে ওজন সাতরাইয়া কোল পাইল না দরদ পুরা কপালে জোড়া রে লাগলো না। হরে ও আমার আবল চাদরে এ বাজার পুরা কপালে জোড়া রে লাগলো না।
বাজান মনের কথা তো কেউ করবেন না। গত রাইতে আমার রশিদ চান্ডার হাসিব চান্ডে কতটি গাইল দিছি নিজের অজান্তে। দরকার হয় আমি চাইলের খাসি দেব, তবু বাসার চানার আমার আবল চান্ডে আইনে দেন। সাধক কইছে আমার জীবন যাইবার আগে, আর এই আমার জীবন যাইবার আগে বাজান আমার পড়া যাইবা আগে ও প্রাণ বন্ধু রে দেখাও তারে।
আমার জীবন যাইবার আগে শৈল আমার পর যাইবার আগে এ প্রাণ সখী রে দেখাও না রে। আমার জীবন যাইবার আগে শৈল আমার পর যাইবার আগে এ প্রাণ সখী রে।